সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হানিয়া পরিবারের 10 জন সহ 28 ফিলিস্তিনিকে হত্যা, যা বলল হামাস। এরপর জানাবো বন্দীদের মুক্ত করে গাজায় যুদ্ধ চালিয়ে যেতে চান নেতানিয়াহু। এরপর জানাবো রণক্ষেত্রে ইউক্রেনের হাতে পৌঁছালো পশ্চিমা অস্ত্র, রাশিয়ার প্রতিক্রিয়া। আরও জানিয়ে দিচ্ছি ইসরায়েলি অভিযান নিয়ে হিজবুল্লাহকে যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব যে যুদ্ধে বদলে যাবে বিশ্ব মানচিত্র। হানিয়া পরিবারের 10 জন সহ 28 ফিলিস্তিনিকে হত্যা, যা বলল হামাস। ইসরায়েলি বাহিনী আজ ভোরে গাজা উপত্যকায় তিনটি পৃথক বিমান হামলায় অন্তত 28 ফিলিস্তিনিকে হত্যা করেছে। নিহতদের মধ্যে হামাস প্রধান ইসমাইল হানিয়ার বোন সহ পরিবারের 10 সদস্য রয়েছেন। ভোরের আলো ফোটার আগেই চালানো ইসরায়েলি বাহিনী বর্বরোচিত হামলাকে গণহত্যা বলে বর্ণনা করেছে। একটি বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, গাজা উপত্যকায় আমাদের নিরীহ ফিলিস্তিনি জনগণের ওপর গণহত্যা অব্যাহত রাখার জন্য আমরা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে দায়ী করি, কেননা তারা ইহুদিবাদী সরকার এবং তার অপরাধী সেনাবাহিনীকে ধারাবাহিকভাবে রাজনৈতিক ও সামরিক শেল্টার দিয়ে আসছে। স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে গাজার স্বাস্থ্য কর্মকর্তা ও চিকিৎসকরা জানিয়েছেন, গত রাতে ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজার দক্ষিণে রাফা শহরের পশ্চিমাঞ্চলে আরও গভীরভাবে হামলা চালিয়ে বাড়িঘর গুঁড়িয়েছে। এ সময় গাজা শহরের দুটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 18 জন নিহত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এছাড়া 8টি ঐতিহাসিক শরণার্থী শিবিরের মধ্যে সাথী সৈকত নামক ক্যাম্পের আওতাধীন একটি বাড়িতে আরেক হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়ার বোনসহ তার পরিবারের 10 সদস্য নিহত হয়েছেন। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া বর্তমানে কাতারে অবস্থান করছেন এবং তিনি সেখান থেকে সংগঠনটির রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন। হানিয়া এর আগে ইসরায়েলি বিমান হামলায় তার 3 ছেলে সহ বহু আত্মীয় স্বজনকেও হারিয়েছেন। বন্দীদের মুক্ত করে গাজার যুদ্ধ চালিয়ে যেতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করার পরেও ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তার আগ্রাসন চালিয়ে যাবে। গতকাল এক টিভি সাক্ষাৎকারে তিনি আরও দাবি করেছেন, গাজা উপত্যকার সর্বদক্ষ শহর রাফায় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে তুমুল সংঘর্ষ প্রায় শেষ হয়ে এসেছে। তবে এর অর্থ এই নয় যে যুদ্ধ শেষ যাচ্ছে। রাফার তুমুল সংঘর্ষ শেষ হওয়ার পর ইসরায়েলিরা উত্তর গাজায় মনোযোগী হবে। সাক্ষাৎকারে উত্তর ইসরায়েল অর্থাৎ লেবানন সীমান্তে আবারও মোতায়েনের কথা তুলে ধরেন নেতানিয়াহু। তিনি বলেন, ইসরায়েলের প্রতিরক্ষার স্বার্থে লেবানন সীমান্তে সেনা মোতায়েন জরুরি হয়ে পড়েছে। নেতানিয়াহু এ সময় কোনো রাগঢাক না করে বলেন, তার সরকার কিছু পণবন্দীকে মুক্ত করার স্বার্থে হামাস সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি করতে চায়, তবে ওই যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আবারও শুরু হবে, যা চলবে হামাস ধ্বংস হওয়া পর্যন্ত। 2023 সালের 7 অক্টোবর হামাস আল আকসা তুফান অভিযান চালিয়ে প্রায় 250 ইহুদিকে ধরে গাজায় নিয়ে। বর্তমানে উপত্যকায় 116 জন ইসরায়েলি পণবন্দী রয়েছে বলে মনে করা হয়, যাদের মধ্যে অন্তত 41 জন নিহত হয়েছেন। এদিকে হামাস একটি বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর সর্বশেষ সাক্ষাৎকার একথা প্রমাণ করে যে তেল আবিব মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনায় বিশ্বাস করে না, অথচ ওই পরিকল্পনা জাতীয় নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, তাই যুদ্ধবিরতি ও গাজা থেকে দখলদার সব প্রত্যাহার করা না পর্যন্ত কোনো পণতি পাবে না। অন্যদিকে নেতানিয়াহুর ওই বক্তব্য প্রত্যাখ্যান করেছে Democratic Front for Liberation of Palestine বা DFLPO। তারা বলেছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী গাজা যুদ্ধে জয়লাভ করার যে বাসনা প্রকাশ তার মাধ্যমে তিনি প্রকারান্তরে গাজা ইসরায়েলের পরাজয় স্বীকার করে নিয়েছে। রণক্ষেত্রে ইউক্রেনের হাতে পৌঁছালো পশ্চিমা অস্ত্র। রণক্ষেত্রের সম্মুখভাগে ইউক্রেনীয় ইউনিটগুলোর কাছে পশ্চিমা অস্ত্র পৌঁছে। ওয়াশিংটনে কয়েক মাসের রাজনৈতিক বিতর্কের মুখে ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্রের সরবরাহের একটি প্যাকেজ দীর্ঘদিন আটক ছিল। কয়েক মাস বিলম্বের পর ইউক্রেনের জন্য $61 বিলিয়ন এই প্যাকেজটির অনুমোদন দেয় মার্কিন। এর আওতায় এখন ইউক্রেনীয় ইউনিটগুলোতে একটি নতুন অস্ত্র সরবরাহ প্রবাহ আসতেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। দোনেৎস্ক অঞ্চলে একটি গোলাবারুদের এক ইউনিট রয়টার্স সাংবাদিকরা যখন পরিদর্শন করেছিলেন, তখন রুশ সেনাদের মনোযোগ ছিল যুদ্ধক্ষেত্রের 1000 কিলোমিটারের মধ্যে দোনেৎস্ক তাদের ধীরে গতি অগ্রগতি। প্রয়োজনে M109 স্বচালিত হাউজার থেকে গোলাও ছুড়ে তারা। এর আগে সেনারা জানিয়েছিল, শত্রুর বিরুদ্ধে 155 মিলিমিটার রাউন্ডের গোলার ব্যবহার সীমিত করতে তা বাধ্য করা হয়েছিল। তখন পদাতিক বাহিনীকে আরও এগিয়ে নিতে সক্ষম ছিল তারা, তবে তাদের এটি করা থেকেও বিরত রাখা হয়েছে। পুরো নাম প্রকাশ করতে অনিচ্ছুক 46 বছর বয়সী এক ইউনিট কমান্ডার জানিয়েছেন, সেখানে কামানের গোলার অভাব ছিল, গোলাবারুদ ভাগ করে দেওয়া হয়েছিল। এটি পদাতিক বাহিনীর ওপর প্রভাব ফেলে। রুশ সেনারা চারদিক থেকে আক্রমণ করলে বিপাকে পড়েন তারা। তিনি আরো বলেন, এখন আর কামানের গোলার অভাব নেই এবং আমরা ভালোভাবে কাজ করছি। 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক হামলার পর থেকে ইউক্রেনীয় সেনাবাহিনীতে গোলাবারুদের চাহিদা বেড়েছে। এদিকে কিয়েভের পশ্চিমা মিত্রদের নিজস্ব মজুত গেছে, কেননা ইউক্রেনের তারা কামানের গোলা সরবরাহ করেছেন, যেখানে প্রতিদিনই হাজার হাজার রাউন্ডের প্রয়োজন পড়েছে। ইসরায়েলি অভিযান নিয়ে হিজবুল্লাহকে যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধ ঠেকানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। তবে একই সঙ্গে মার্কিন কর্মকর্তারা লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে এক অস্বাভাবিক সতর্কবার্তা দিচ্ছেন, আর তা হলো ইসরায়েলকে লেবানন আক্রমণে ঠেকাবে ওয়াশিংটন, এমন কিছু আশা করেন না। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনের সপ্তাহ এমন আলোচনার সঙ্গে পরিচিত এক ব্যক্তি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সতর্কতার লক্ষ্য হল শিয়া মিলিশিয়া গোষ্ঠীকে পিছু হটতে এবং ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা কমিয়ে সংকট নিরসনে বাধ্য করার চেষ্টা এই শিয়া মিলিশিয়াকে। আগামী সপ্তাহগুলোতে হিজবুল্লাহর বিরুদ্ধে লেবানন অভ্যন্তরে বড় ধরনের সামরিক অভিযান চালাতে পারে ইসরায়েল, এমন আশঙ্কার প্রেক্ষাপটে মার্কিন কর্মকর্তাদের বার্তার কথা সামনে এলো। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, হিজবুল্লাহকে বুঝতে হবে যে তারা যদি পাল্টা হামলা চালায় তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা সহযোগিতা করবে ওয়াশিংটন। তারা জোর দিয়ে বলছেন, লেবাননে ইসরায়েলি হামলা ঠেকানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর ভরসা করা তাদের উচিত হবে না। যুক্তরাষ্ট্র ইসরায়েলি সিদ্ধান্ত গ্রহণ প্রতিক্রিয়ায় লাগাতে পারবে না। হিজবুল্লাহকে এই বার্তা পরোক্ষভাবে দেওয়া হয়েছে, কারণ হিজবুল্লাহকে এক সংগঠন হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র এবং গোষ্ঠীর সঙ্গে সরাসরি কোনো আলোচনা করে না। বার্তা দেওয়ার ক্ষেত্রে সরকারি যোগাযোগ ব্যবস্থা বা মধ্যস্থতাকারীদের ওপর নির্ভর করা হয়। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত আমো হোস্টেইন ও অপর মার্কিন কর্মকর্তারা সম্প্রতি মধ্যপ্রাচ্য সফর করেছেন। তাদের সফরের লক্ষ্য ছিল উভয় পক্ষকে শান্ত করা, কারণ ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে ওয়াশিংটন সংঘাত অনিবার্য বলে করছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের যা করার দরকার তারা তাই করবে। সংঘাতের তীব্রতা কম থাকলেও গত কয়েক মাস ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে ইসরায়েল হিজবুল্লাহ। সর্বশেষ জানিয়ে দিব, আরেকটি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ববাসী। অবস্থা যা চলছে তাতে মনে হচ্ছে খুব শীঘ্রই তাইওয়ানকে কেন্দ্র করে নতুন এক যুদ্ধ দেখবে বিশ্ববাসী। এমনিতে ইউক্রেন ও গাজা যুদ্ধ নিয়ে বেশ নাকাল ভূরাজনীতি, এর মধ্যেই নতুন এক যুদ্ধের ধকল কতটা সইতে পারবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই কারো কাছে। কিন্তু এত কিছুর পরেও সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এমনকি রণপ্রস্তুতির অংশ হিসেবে পুনর্গঠন করেছেন সেনাবাহিনী। তবে কি যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে পারবে চীন, এমন প্রশ্ন সবার মুখে মুখে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে চীনের সামরিক চাপ বেশ ভালোভাবেই টের পাচ্ছে তাইওয়ান। গেল মাসে স্বশাসিত দ্বীপটিতে সরকার গঠনের পর সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা দেখাতে শুরু করেছে চীনা সামরিক বাহিনী। এমনকি তাইওয়ান ঘিরে সামরিক মহড়া চালিয়েছে বেইজিং। ওই মহড়ার পর চীনের একজন সামরিক মুখপাত্র বলেন, তাইওয়ান নিয়ন্ত্রণ নিতে তাদের সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত ও সতর্ক রয়েছে। মে মাসে চীনের নতুন বিমানবাহী রণতরী সাংহাই থেকে সমুদ্রে পরীক্ষামূলক যাত্রা শুরু করেছে। এতে যুক্তরাষ্ট্রের পর নৌবাহিনীতে সবচেয়ে বেশি বিমানবাহী রণতরীর দেশের নাম লিখিয়েছে চীন। এর আগে যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে গেল এপ্রিল মাসে চীনের সেনাবাহিনীতে বড় ধরনের রদবদল করেছে তিনি। এক দশকের মধ্যে চীনের সেনাবাহিনীতে এত বড় পরিবর্তন করা হয়নি। জিনপিং জানান, আধুনিক যুদ্ধে জয়ী হতে নতুন কাঠামো চীনা সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকরা মনে করেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে বেইজিং এখন যুক্তরাষ্ট্রের সমকক্ষ হতে চায়, তাই তারা সেনাবাহিনী পুনর্গঠন করেছে। এরই মধ্যে দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর ও তাইওয়ান প্রণালী ঘিরে ওয়াশিংটন ও বেইজিং এর মুখোমুখি অবস্থান নিয়েছে। বেইজিং এর প্রতি অভিযোগ করে ওয়াশিংটন বলেছে, আগ্রাসী আচরণ করে আঞ্চলিক শান্তি নষ্ট করেছে তারা। অন্যদিকে বেইজিং এর পক্ষ থেকে ওয়াশিংটনকে এশিয়া অঞ্চলে নাক গলানোর অভিযোগ করা হচ্ছে। এদিকে ২১ জুন তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কট্টর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করে চীন। ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এই শাস্তি প্রযোজ্য হবে বলে উল্লেখ করা হয়। এতে নির্দেশনায় বলা হয়, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের ১০ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এই শাস্তি দেওয়া হবে।